আন্দারপুরের মানুষ আমি,
দর্শক, আরেকটি কথা বলে রাখি, ইকবাল কিন্তু আপনারা জানেন যে পৃথিবী থেকে চলে গেছে পাগল হাসান, ওনার কিন্তু খুব ভক্ত এবং ওনার গানগুলি সে কিন্তু গায়। তো তুমি কি পাগল হাসানের সব গান পারো?
জি জি।
এই যে আন্দারপুরের মানুষ আমি, এই গানটাও পারো?
জি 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 জি।
হ্যাঁ, মানে লিখে কইতে হইব, দেখে কইতে হইব নাকি না দেখে পারবা?
জি।
আচ্ছা, বলো তো একটু।
আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
অসাধারণ হয়েছে। তো দর্শক, তো আমরা আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা জানেন অনেক প্রফেশনাল শিল্পী কিন্তু মানে গানগুলি স্কিপ করে তারপরে লিখে তারপরে বই দেখে বা স্লিপ মানে দেখে দেখে বলতে হয়। তো আচ্ছা ভাই, মানে ওর গানগুলি কিভাবে না দেখে বলতে পারে?
ওকে আমরা মুখস্থ করে এখানে বসে বসে মানে এই যে গানগুলো আমরা বলি পরে লাইনগুলো দুই লাইন করে করে শিখতে শিখতে পুরো গান শিখে নেয় আর কি, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনারা জানেন যে আমরা দেখি বড় বড় শিল্পীরা যে সামনে একটা খাতার মধ্যে লেখা থাকে, তারপরে এটা দেখে দেখে বল। তুমি কি মানে না দেখে বলতে পারো?
জি।
তুমি কয়টা গান আনুমানিক না দেখে বলতে পারবা এরকম?
জি, আমার যে লাগবে, আপনি যে লাগে ভাই আমি
হ্যাঁ, মানে আমি যে কোনো নাম বলে দিলে, গানের নাম বলে দিলে তুমি গাইতে পারবা?
জি জি জি।
তো দর্শক, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যত গান আছে, আইসা খালি গানের প্রথম কলিটা বলবেন ইকবালকে, যে গানটা বলো, ইকবাল কিন্তু মানে তার মানে মনের যে মাধুরী এটার মধ্যে কিন্তু মুখস্থ রেখে দিছে। মানে তার এই ডায়েরির মধ্যে মানে মনে করেন যে কোনো সময় মুছবো না, আনলিমিটেড মেমোরি। আপনারা জানেন বাংলাদেশের যত গান সৃষ্টি হয়েছে, প্রথম কলিটা বললো ইকবাল, মানে না দেখে বলতে পারবে। তো এর মধ্যে এতটুকু চ্যানেল মানে আল্লাহ তাআলা দিছে। আসলে মানে প্রতিভা এমন একটা জিনিস, মানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সাধারণ মানুষ কৃষিকাজ থেকে, মাঠ থেকে, ঘাট থেকে ফুটে উঠতেছে তাদের প্রতিভা। আমরা চাই এদের প্রতিভাকে ধরে রাখতে হলে আপনারা সবাই ওদেরকে ভালোবাসা দিবেন। আমরা চাই একটা দরিদ্র ফ্যামিলি থেকে যদি একটা ছেলে শিল্পী হয়, তাহলে কিন্তু আমাদের দেশের জন্য এটা একটা গর্ব যে ছোট পর্যায় থেকে অনেক বড় পর্যায়ে গেছে, তাইলে আরেকজন নতুন করে স্বপ্ন দেখতে পারবে। এই জন্য কি করতে হবে বলো তো তোমার ভিডিওগুলি?
জি, লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। আমার যে ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কথা বলছে। তো ইকবালকে দিয়ে যারা স্টেজ প্রোগ্রাম করাতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন এই যে শাহিনুর ভাইয়ের সাথে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো ভাই নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, নাম্বারটা 01990029401।
এই নাম্বারে যোগাযোগ করলে ইকবালকে দিয়ে স্টেজ প্রোগ্রাম করাতে পারবে।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম করতে পারবেন।
হ্যাঁ, ওর কি কোনো মানে একটা বেসিক চাহিদা আছে যে এত টাকা পেমেন্ট দিতে হবে?
না, এখন বর্তমানে করি না, মানুষের চাহিদা অনুযায়ী দেয়।
মানে মানুষের চাহিদা অনুসারে আপনার যাতায়াত খরচ বাদ দেয় হালকা পারিশ্রমিক নিয়ে গান গাওয়া না?
হ্যাঁ দেয়, ওরা যেহেতু খুশি।
তো যাই হোক, তো আপনার জান ইকবালের কিন্তু যে ও অনেক বড় শিল্পী হয়েছে, যে ওর একটা চাহিদা আছে বা বিগ বাজেট আছে এমন কিন্তু না। আপনার চাইলে যাদের কম বাজেট তারাও চাইলে ইকবালকে দিয়ে গান গাওয়াইতে পারবেন, কারণ হলো ইকবালের এমন কোনো মানে নির্ধারিত কোনো বাজেট এখনো ধরা হয় নাই।
আপনারা ভালোবাসা যত দিবেন ততই নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন।